Hello everyone, welcome back to my channel, welcome back to another vlog. আজকে আমরা যাচ্ছি শুশুনিয়া পাহাড়। তো তোমরা ভিডিওটা দেখো আর কেমন লাগছে জানিও। বাঁকুড়াতে এসেই প্রথম আমরা ঘুরতে যাচ্ছি বাইরে। তো শুশুনিয়া পাহাড় দেখে এসে তোমাদেরকেও জানাবো যে আমাদের কেমন লাগলো।
বাঁকুড়ার মেন টাউন থেকে শুশুনিয়া যাওয়ার রাস্তাটা পুরোটা ছিল ভীষণই সুন্দর, চারদিকে সবুজ গাছপালায় ভর্তি। যাওয়ার সময় লক্ষ্য করলাম একটা পুকুর জুড়ে পদ্মফুল ফুটেছে, এত সুন্দর লাগছিল দৃশ্যটা দেখে মন জুড়িয়ে গেছিল। এরপর শুশুনিয়া পৌঁছানোর ঠিক আগ মুহূর্তেই লক্ষ্য করলাম বিসিকেভির কিন্তু কিছুটা অংশ এখানেও রয়েছে। আর তারপর আমরা চলে গেছিলাম শিউলিবনা আদিবাসী গ্রামে। এই গ্রামের প্রত্যেকটা বাড়ি ছিল ভীষণ সুন্দর, আর এই গ্রামের লোকেরাই তাদের নিজ হাতে নিজস্ব বাড়িতে চিত্র অঙ্কন করেছিল, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। চলো তার কিছুটা অংশ আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা এখন এসেছি হচ্ছে শিউলিবনা আদিবাসী গ্রামে। তোমরা তো বাড়িগুলো দেখতেই পারলে কতটা সুন্দর লাগছে বাড়িগুলো। আর এখানকার ওয়েদার আজকে যথেষ্ট ঠিকঠাক, হাওয়াও রয়েছে। আর এখন আমরা এসেছি একটা ব্রিজের সামনে, তাইও তোমাদেরকে দেখাচ্ছি।
তো এরপর আমরা গেছিলাম শুশুনিয়া পাহাড়ের মেইন স্পটে, যেখানে সকলে ঘুরতে যায়। এখানে রয়েছে অনেক ধরনের দোকান, আর এখান থেকে আমরা বেশ কিছু জিনিস কিনেছিলাম। এখানকার কারিগররা নিজের হাতেই শুনলাম এগুলো বানিয়েছে। আর এরপর শুরু হয়ে গেল বৃষ্টি।
বসেছে একটা মার্কেট আছে, তাছাড়া এখানে হচ্ছে একটা মন্দির রয়েছে সুন্দর, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি।
আর ঠিক মন্দিরের পাশেই যে ঝর্ণাটি থেকে অনবরত জল পড়ে যাচ্ছে, এই ঝর্ণাটির উৎপত্তিস্থল কোথায় তা এখনও পর্যন্ত কেউ জানতে পারেনি।
আমরা একটু পাহাড়ের দিকে যাচ্ছি, ওপরের দিকটা দেখতে। তবে যেহেতু বৃষ্টি হয়েছে তাই আমরা বেশি ওপরে উঠবো না। আমার তো দারুণ লাগছে, এরকম জায়গায় প্রথম আসলাম। যাই হোক, ভীষণই সুন্দর।
ভাই, আমার বাড়ির পাশে পাহাড় অনেক ভালো।
সত্যি গেছিস উঠতে উঠতে
একদম অবস্থা খারাপ, পুরো জল।
পুরো জল না, বৃষ্টি হয়েছে জন্য।
আমি ঘেমে জল হয়ে গেছি। বৃষ্টির জল আলাদা ব্যাপার,
মোটা হয়ে গেছিস
অবশ্যই।
তো এরপর আমরা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এসব খেয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লাগতে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।